গতকালই দুইটা খবর এসছে শেখ হাসিনাকে নিয়ে আমি মনে করি এই দুটোর ব্যাপারে একটু কথা বলা দরকার এবং ভারতের অ্যাটিটিউড টুয়ার্ডস শেখ হাসিনা আমাদের বুঝতে সাহায্য করবে এবং আমরা আমরা জনগণ কি চাই সেটা একটু আমাদের বলা দরকার একটা খবর হচ্ছে যেটা আসিফ রুল আইন বিষয়ক উপদেষ্টা তিনি আর অন্যান্য মন্ত্রণালয়ের দায়িত্বেও আছেন কিন্তু এটাই তার প্রধান মন্ত্রণালয় প্রথম তিনি সেখানে ছিলেন তিনি শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করতে ভারত থেকে ফেরত চাওয়া হবে গতকাল একটা ব্রিফিং এ তিনি এরকম বলেছেন তিনি বলছেন আমাদের সঙ্গে ভারতের এক্সট্রাডিশন ট্রিটি আছে সেই অনুযায়ী ভারতে যদি আমাদের কোনো কনভিক্টেড ব্যক্তি থাকে তিনি সাবেক প্রধানমন্ত্রী হন যেই হন ওনার প্রত্যার্পণ আমরা চাইতে পারি আমরা চাইতে পারি মানে আমাদের এখানে যদি কনভিক্টেড হয় তাহলে চাওয়া যেতে পারে কিন্তু আমরা জানি এর মধ্যে প্রসেস শুরু হয়েছে তার বিরুদ্ধে আইন এবং বিচারিক প্রক্রিয়ার সেই বিচারিক প্রক্রিয়ায় কোনো একটা পর্যায়ে সেটা চাওয়া যেতেই পারে এবং ডক্টর ইউনুসও কয়েকদিন আগে পিটিআই এর সাথে ইন্টারভিউতে এই ধরনের ইঙ্গিত দিয়েছেন এবং তিনি বলেছিলেন শেখ হাসিনা ভারতে যতদিন আছেন আমরাকে তাকে ফেরত চাইবার আগ পর্যন্ত তাকে চুপ থাকতে হবে তাকে কোনো কথা বলা যাবে না এই ধরনের একটা কথা বলেছিলেন যদিও এর পরপরই শেখ হাসিনার দুটো অডিও রেকর্ডিং ফোন কল রেকর্ডিং ছেড়ে দেওয়া হয়েছে এটা ফাঁস হয়নি তারা পরিকল্পনা করে এটা করেছেন এবং আমি ধারণা করি বা আমরা ধারণা করতেই পারি ডক্টর ইউনুস যা বলেছেন সেটার পাল্টা কিছু করার জন্যই এদিকে প্রথম যখন তিনি দিল্লি ছিলেন এই ধরনের একটা খবর এসেছিল প্রথম দিকে এমনকি তার কন্যা সায়মাওয়াজিদ পুতুল তার সাথে দেখা করতে পারেননি তিনি নিজে এই ধরনের একটা টুইট করেছিলেন সেই টুইটে তিনি ক্লিয়ারলি জানিয়েছিলেন যে তিনি পারেননি উনি বলছেন এই কঠিন সময় আমার মাকে দেখতে পারছি না তাকে জড়িয়ে ধরতে পারছি না আমার হৃদয় ভেঙে যাচ্ছে শেখ হাসিনা যখন ভারতে পালিয়ে যান তখন তার কন্যা থাইল্যান্ডে ছিলেন কারণ তিনি ডব্লিউএচ একটা রিজিওনাল দায়িত্বে আছেন এবং ভারত তার প্রভাব খাটিয়ে এটা নিশ্চিত করেছিল যে দেখুন ফটাফটির ব্যাপারটা প্রভাবের অনেকগুলো দেশকে দিয়ে ভোট দিয়ে এটা নিশ্চিত করেছিল আমরা বুঝতে পারি কেন এটা করেছে এটির অনেক আলোচনা আমরা করেছি যাই হোক তখন রিপোর্ট এসেছিল যে ভারতীয় কর্তৃপক্ষই সম্ভবত তাকে দেখা করতে দেয়নি তার মানে এই ধরনের একটা ধারণা আমাদের সামনে আনা হচ্ছিল যে শেখ হাসিনাকে আইসোলেটেড করে নজরবন্দী না হয়ে আইসোলেটেড করে রাখা হয়েছে কিন্তু সম্প্রতি দেখা গেল তিনি রীতিমতো তিনি রীতিমতো পার্কে ঘুরে বেড়াচ্ছেন মজা করে বেড়াচ্ছেন একটা রিপোর্ট এসেছে এটা ব্রিটেনের ফিনান্সিয়াল টাইমস পত্রিকা যেটা বাংলাদেশ সহ বিভিন্ন জায়গায় ভারতের পত্রিকাতেও এসেছে পড়ি ছাত্র জনতার গণব্যত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের প্রায় দুই মাস হল বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের পর শেখ হাসিনা ভারতের দিল্লিতে অবস্থান করছেন তবে তিনি দিল্লি ঠিক কোথায় আসেন সেটা স্পষ্ট নয় শেখ হাসিনার অবস্থান নিয়ে বৃহস্পতিবার আঠারো সেপ্টেম্বর একটি প্রতিবেদন প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস যেখানে বলা হয়েছে মেয়ের সাইমা ওয়াজেদের সাথে দিল্লিতে আছেন শেখ হাসিনা এমনকি তাকে একটি পার্কেও ঘুরতে দেখা গেছে বিভিন্ন নির্ভরযোগ্য সূত্রের বরাতে ভারতীয় এলিট শ্রেণী ব্যক্তিগতভাবে দাবি করেছেন শেখ হাসিনা এখন ভারতীয় সরকার একটি সেফ হাউজে রয়েছেন তার মেয়ে সাইমা ওয়াজেদ তার সঙ্গে আছেন শুধু তাই নয় তাকে সদল বলে দিল্লির অন্যতম অভিজাত পার্ক লোদি গার্ডেনে ঘুরতে দেখা গেছে মানে উনি আছেন এবং খুবই আনন্দের সাথে মজার সাথে আছেন অবশ্যই এটা সত্য যে বাংলাদেশে তিনি যেভাবে ছিলেন সেই ভারতে ভারতের এখনকার থাকাটাকে খুব মজার সাথে বলা যাবে না তিনি রীতিমতো মধ্যযুগীয় সম্রাজ্ঞ থেকে মোটামুটি একজন সাধারণ নাগরিকে পরিণত হয়েছেন কিন্তু তিনি সেখানে পার্কে ঘুরে বেড়াচ্ছেন সেটাও দেখাচ্ছে এবং আমি ধারণা করি এই যে তিনি বাইরে আসছেন ঘুরছেন এটা তো এক ধরনের চাপের প্রশ্ন হতে পারে যে ভারত সরকারের কাছে বাংলাদেশ তার অবস্থান তিনি খুবই স্বাভাবিক জীবন যাপন করছেন এটা বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের জনগণের কাছে ভাল লাগবে না কারণ তার এই স্বাভাবিক জীবনযাত্রার সাথে এটাও সম্ভব যে তার দলের পালিয়ে যাওয়া বহু লোক ভারতে আসবে এবং তার সাথে সলা পরামর্শ করবে কিভাবে বাংলাদেশের বর্তমান সরকারকে ডোবানো যায় এবং আছেন তো ভারতেই সুতরাং তাদের আরেক সঙ্গী তাদের প্রভু ভারত সহ কিভাবে ডিস্টেবিলাইজ করা যায় সেই চেষ্টাগুলো করতে পারে এবং এটা করার কারণ হচ্ছে এই আমাদের সামনে আনা আমি সেটা মনে করি দুটো ব্যাপার একটা হচ্ছে আমরা যতই চাই শেখ খাসি না সেখানে না থাকুক তাকে আমাদেরকে ফেরত দিক কিন্তু থাকলেও তিনি একেবারে খুব আইসোলেটেড ভাবে আছেন এটাও মানুষ হয়তো পছন্দ করতো উনি চুপচাপ আছেন আইসোলেটেড আছেন কিন্তু না তিনি চুপচাপ নেই তিনি কল রেকর্ড ছাড়ছেন আমি ধারণা করি এরকম কল রেকর্ড আরো ছাড়া হবে এবং তিনি বেশ ভালো আছেন মৌজ মস্তিতে আছেন এই জিনিসটা আমাদেরকে জানানো হচ্ছে এটা আমাদেরকে জানানো হচ্ছে আমাদেরকে পাত্তা দিচ্ছি না তোমাদের কথা এটা দেখানোর জন্য অ্যাট দ্য সেম টাইম এটা আরো গুরুত্বপূর্ণ হয়তো তো লীগের লোকজন যারা আছে আওয়ামী এখনো গুরুত্বপূর্ণ একটা পার্সেন্টেজ এর ভোটার আছে তারা ভোটে খুব খারাপ করবেন কিন্তু পপুলার ভোটের কথা যদি বলি পার্সেন্টেজটা খুব ছোট না